কি লোক রে বাবা, এত ঘুমাই, এত অলস কেন?
হুম
এ নাক ডাকে ডাকে কি এগুলা ঘুম, হা করে মুখের মধ্যে পোকা ঢুকে যাবে না? কি কুম্ভকর্ণ রে! এই কি রে, ওই ওঠ, ওঠ।
হুম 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 হুম
আবার ঘুমায়?
হুম হুম কি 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 কি
ওই এই লোক,
হুম হ্যাঁ কি কি আছে কি? হুম
তোমার কি হুঁশ আছে? হ্যাঁ,
হুম
আজকে এক সপ্তাহ পার হয়ে গেল, হ্যাঁ তুমি আমার সাথে কোনো কথা বলছো না, কোনো কিছু না, তুমি ঘুমাচ্ছ খালি কুম্ভকর্ণের মতন। আমার দিকে তাকাও।
হুম পরে পরে শোন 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 শোন।
আবার শুচ্ছে, আমার সাথে চোখ গেলে দিব। আমার সাথে কথা বলো।
কি হচ্ছে? কি কি আছে?
এই আস্তে আস্তে কথা বলবা, আমি বুঝি না। এই কারণে তো দুটো বছর লেগেছে, এই কারণেই গেছে, লাইট ফিউজ ওই জন্য গেছে। এত ঘুম কিসের?
তুমি কি চাও বলো তো,
আমি কি চাই তুমি দেখবা? কি চাই তুমি দেখবা?
বলো।
কি চাই তুমি দেখো। হ্যাঁ গো, তোমার তো সবকিছু ঠিকঠাক আছে, তো তুমি এরকম করো কেন?
হ্যাঁ
কিসের এত ঘুম?
আসলে
এত সবকিছু ঠিকঠাক থাকতো, তুমি এত ঘুম পারো, তোমার বউকে ভালোবাসতে মন চায় না?
দেখো, আমার যে আগের দুইটা বউ চলে যাওয়ার কারণ আছে, সে কারণটা হলো তারা চরিত্র। আর সবচাইতে বড় কারণটা হচ্ছে কি জানো, তোমার এই গায়ের রং, তুমি কালো। তো এই সমস্ত কারণে তারা আমাকে ছেড়ে চলে গেছে। আর তারপর থেকে আমি নিজে নিজেই আজকের যে অলসতা, এই নিজে নিজেই আমি সেই অলসতা নিজের মধ্যে পুষে রেখেছি। তোমাকে বিয়ে করে আনার পর ভেবেছিলাম যে ওদের মতো যদি তুমিও চলে যাও, তো এই অলসতার মাঝেই যদি চলে যাও তো যাবে, এই জন্য আমার এই অলসতা। আর আরেকটা বড় কারণ ছিল কি জানো, আমার এই গায়ের রংটা কালো। এই সব কিছু মিলে আসলে আমি নিজের ইচ্ছাকৃত ভাবে আমার এই অলস। তোমাকে বিয়ে করে আনার পর ভাবলাম তুমিও যদি চলে যাও, তো এই কারণের জন্য তোমার সাথে কয়টা দিন আমার এই মিথ্যা নাটকটা।
এখন বোঝা গেছে আমি চলে যাব কি যাব না। নাটক কি শেষ হয়েছে?
আমার তো মনে হয় যে ভালোবাসা তোমাকে আমি দিয়েছি, হয়তো তুমি আমার কাছ থেকে আর যাবে না।
দেখো, তুমি যে কথা বলেছো ওই কথা ঠিক, যে এখনকার যুগের মেয়েরা এরকম, কিন্তু আমার কাছে আমি ওরকম না। আবার তোমার গায়ের রংটাও আমার কাছে কোনো ফ্যাক্ট না, ভালোবাসাটাই মেন। আজকে থেকে আর নাটক অলস এগুলো করো না, আমাকে অন্তত সুন্দর করে অলসতা বাদ দিয়ে সংসার করো, বুঝেছো?
বুঝেছি, কিন্তু তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে ছেড়ে কোনোদিন চলে যাবে না তো?